স্বাধীনতা দিবসে জঙ্গলমহলে মাওবাদী নামাঙ্কিত পোস্টার রাজ্য জুড়ে দুর্নীতির অভিযোগ তুলে ফের লড়াই নামার ইঙ্গিত স্বাধীনতা দিবসে ফের বাঁকুড়ার জঙ্গলমহলে মিলল মাওবাদী নামাঙ্কিত পোস্টার আজ সকালে বাঁকুড়ার রায়পুর থানার মটগোদা ও ফুলকুশমা এলাকার একাধিক জায়গায় সাদা কাগজের লাল কালিতে লেখা এই পোস্টারগুলি দেখতে পান স্থানীয় বাসিন্দারা পোস্টারে রাজ্য জুড়ে দুর্নীতির অভিযোগ তুলে ফের নামার ইঙ্গিত দেওয়া হয়েছে পোস্টারে সিপিআই মাওবাদী নাম উল্লেখ রয়েছে পোস্টারে হাতের লেখা সুন্দর হলেও বেশ কয়েকটি বানান ভুল রয়েছে এমনকি সংগঠনের নামের ক্ষেত্রেও রয়েছে বানান ভুল এদিন উদ্ধার হওয়া মাওবাদী নামাঙ্ক ঙ্কিত পোস্টারগুলির সঙ্গে মাওবাদীদের প্রকৃত কোনো যোগ নেই বলেই অনুমান পুলিশের বাঁকুড়ার পুলিশ সুপার বলেন বাঁকুড়া জেলায় ওই সংগঠনের কোনো অস্তিত্বই নেই স্থানীয় কোনো শুধুমাত্র মিডিয়ার নজর টানতে স্বাধীনতা দিবসের দিন এই পোস্টার দিয়ে বিভ্রান্তি ছড়াতে পারে ঘটনা তদন্ত করে দোষীকে চিহ্নিত করার প্রক্রিয়া শুরু হয়েছে বলেও জানিয়েছেন বাঁকুড়া পুলিশ সুপার বৈভব তেওয়ারি কখনো কখনো পাওয়া যায় এই জঙ্গলম্যাল এলাকায় ম্যাক্সিমাম এই ক্ষেত্রে আমরা দেখেছি কিছু কিছু দুষ্কৃতিরা উত্তেজনা ছাড়ানোর জন্য এই ধরনের পোস্টিং করে দেয় গ্রামে বসে কিছু লিখিয়ে দিল রাতে অন্ধকারে চাপিয়ে চলে গেছে আদে কে দেখা যায় তো ময়েস্টের সাথে কোনো কানেকশন থাকে না এর মধ্যে অনেকই ইন্টারেস্ট থাকে আমরা এটাকে কোজে নেব এর আগে 2022 সালে আমরা এরকম একটা ঘটনা ঘটেছিল আমরা ареস্ট করলাম আমরা দেখলাম গ্রামেরই ছেলেগুলো আছে যে বালমাশি করার উদ্দেশ্যে করে আমাদের বিশ্বাস কি এরকমই কোনো ঘটনা আবার ঘটে Independence Day একটা টার্গেট তো তাতে থাকিই বল거든요 তারা Independence Day তে কালো পতাকা টানানোর ইচ্ছা আছে সে ক্ষেত্রে কোনো সুযোগ কি পাওয়া যেতে পারে না এটা যে ঘটনাটা আছে এটা 15 আগস্ট থেকে 26 জানুয়ারিতে মিডিয়া একটু কভারেজ বেশি হয় বলে ওরা এই সব সুযোগ নে আর বেশি চেষ্টা করে अदरवाइज এদের কোনো অস্তিত্ব এদের কোনো সংগঠন ও খুব বেশি কোনো এখানে প্রেজেন্স এখন আছে সেটা নেই